আপনি কি কখনো ভেবেছেন আগামী ১০ বছরে আমাদের পৃথিবীটা দেখতে কেমন হবে? সায়েন্স ফিকশন মুভি, নাকি তার চেয়েও অদ্ভুত?
হ্যালো ভিউয়ার্স, স্বাগতম Next Gen View তে। আজকের ভিডিওতে আমরা জানব আগামী দিনের তিনটি বিপ্লবী টেকনোলজি সম্পর্কে।
এই প্রযুক্তিগুলো খুব শীঘ্রই আমাদের জীবনযাত্রার ধরন এবং পৃথিবীকে পুরোপুরি বদলে দিতে যাচ্ছে।
তালিকার ১ নম্বরেই আছে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বর্তমানে আমরা এর যে ব্যবহার দেখছি তা কেবল শুরু মাত্র।
আগামী দিনে AI কেবল উত্তর দেবে না, বরং আমাদের হয়ে গাড়ি চালাবে এবং জটিল সব রোগের চিকিৎসা করবে।
আপনার স্মার্ট হোমকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবে AI. আপনার নিরাপত্তা থেকে শুরু করে বাজার করা সবই হবে অটোমেটিক।
অর্থাৎ খুব শীঘ্রই আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে একটি করে স্মার্ট রোবট।
২ নম্বরে আছে মেটাভার্স। স্মার্টফোনের স্ক্রিন ছেড়ে ইন্টারনেটের ভবিষ্যৎ হতে যাচ্ছে এই মেটাভার্স।
একটা সময় আসবে যখন ভিডিও কলে কথা না বলে আমরা ভার্চুয়াল জগতে একে অপরের সামনাসামনি বসে মিটিং করব।
ঘরে বসেই পৃথিবীর যে কোনো প্রান্তে শপিং করা বা কনসার্ট দেখা সবই সম্ভব হবে মেটাভার্সে।
৩ নম্বরে আছে Green Technology. পেট্রোল বা ডিজেলের দিন শেষ হতে চলেছে, পৃথিবী হবে ধোঁয়ামুক্ত।
ফিউচার হলো ইলেকট্রিক এবং হাইড্রোজেন গাড়ির, যা হবে পরিবেশ বান্ধব এবং একই সাথে সুপারফাস্ট। টেকনোলজি এবং প্রকৃতি এখানে হাতে হাত রেখে চলবে, যাতে আমরা পাই একটি সুন্দর এবং দূষণমুক্ত পৃথিবী।
এই তিনটির মধ্যে মেটাভার্স নাকি রোবট, কোনটির জন্য আপনি সবচেয়ে বেশি অপেক্ষা করছেন? কমেন্টে জানান।
প্রযুক্তির সব ফিউচার আপডেট পেতে Next Gen View এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।